হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক আইডিকে পার্মানেন্টলি কিভাবে ডিলিট করতে হয়। যদি আপনি আপনার ফেসবুক আইডিকে ফেসবুক থেকে পার্মানেন্টলি ডিলিট করতে চান, জানতে চান কিভাবে ফেসবুক আইডিকে পার্মানেন্টলি ডিলিট করতে হয়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডিকে আপনি ফেসবুক থেকে ডিলিট করে নিতে পারবেন। তো এর জন্য আপনাদের কি করতে হবে, সবার প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন, আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এখন ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর ডান দিকে এখানে আপনি দেখতে পাবেন থ্রি লাইন, আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। এখন সবার উপরে আপনি একটি সেটিংসের আইকন দেখতে পাবেন, এখান থেকে আপনারা সেটিংসের আইকনে ক্লিক করবেন। তো সেটিংসের আইকনে ক্লিক করে দিলেই এখানে বেশ কয়েকটা অপশন বা সেটিংস দেখতে পাবেন। এখান থেকে আপনারা see more in account center এই অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে পার্সোনাল ডিটেলস সেটিংস রয়েছে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিলেই এখানে আপনি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন তার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনি আপনার ফেসবুক আইডি দেখতে পারবেন। আর যদি আপনার ফেসবুক আইডির সাথে ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক থাকে তাহলে নিচে আসতে পারে, আমার লিঙ্ক নেই তার জন্য এখানে ফেসবুক আইডি শো হচ্ছে। তো আপনারা এখান থেকে ফেসবুক আইডিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, যেহেতু আপনি আপনার ফেসবুক আইডিকে পার্মানেন্টলি ডিলিট করতে চান। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখানে আপনাদের একটি রিজন সিলেক্ট করতে হবে, কি কারণে আপনি আপনার ফেসবুক আইডিকে ডিলিট করতে চান। তো ফেসবুকও জানতে চাইবে আপনার কি প্রয়োজনে আপনি ফেসবুককে ডিলিট করতে চাইছেন অ্যাকাউন্টকে। তো এখান থেকে আপনি কোনো একটা কারণকে সিলেক্ট করে নেবেন, আপনার যে কারণকে ইচ্ছা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। এখন এখানে আপনারা আবার কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন এই পেজে সবার নিচে আসুন, এখন আবার কন্টিনিউতে ক্লিক করে দিন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন কিন্তু এখানে আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ড রয়েছে আপনার সেই ফেসবুকের পাসওয়ার্ডটিকে এখানে দিতে হবে। এখন অনেকে আছেন যারা ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেছেন, তো আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে একটা লিঙ্ক পাবেন যেখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডকে রিসেট করে একটা নতুন পাসওয়ার্ডকে বানাতে পারবেন। তো আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আগে আপনার ফেসবুক পাসওয়ার্ডকে চেঞ্জ করে নেবেন, একটা নতুন পাসওয়ার্ডকে বানিয়ে নেবেন। এখন আপনারা সেই পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দিন। ফেসবুকের পাসওয়ার্ডকে দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করলেই এখানে দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট চলে আসবে। তো ডিলিট করার আগে আপনারা কিছু জিনিস জেনে নিন। তো এখন বন্ধুরা আপনারা যদি ফেসবুক আইডিকে ডিলিট করেন তাহলে আগামী 30 দিন অর্থাৎ এক মাসের মধ্যেই আপনার ফেসবুক আইডিকে ডিলিট করে দেবে ফেসবুক থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেবে। কিন্তু এর মধ্যে আপনি যদি ডিলিট অ্যাকাউন্ট করে দেন তাহলে এর মধ্যে কিন্তু আর আপনি আপনার ফেসবুক আইডিটিকে লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করে নেন আইডি পাসওয়ার্ড দিয়ে, তাহলে কী হবে, আপনার ফেসবুক আইডি যে ডিলিটের প্রসেস তা বন্ধ হয়ে যাবে এবং আপনার ফেসবুক আইডি কিন্তু ডিলিট আর হবে না। তো এখন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আগামী এক মাস আর আপনি এই আইডিটিকে লগ ইন করবেন না। তো এখন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করুন, তাহলে আপনার ফেসবুক আইডি ডিলিট হয়ে যাবে। কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট আমি ডিলিট করতে চাই না, আপনাদের প্রসেস দেখিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ফেসবুক আইডিকে ডিলিট করতে পারবেন।